জামাই সেজে আমি হাজির হয়েছি, কি কি নেশা করব লিস্ট করেছি, জমিয়ে খাবো আমি মদ বিড়ি গাঁজা, খাবো আমি চেটে পুচে মিষ্টির সাথে গজা। করোনা বেশি সামাল দেখাবো আমার কামাল, করোনা বেশি সামাল দেখাবো আমার কামাল। ষষ্ঠী জামাই আমি হি, জামাই আমি হি, সবার সাথে ফি, বলবে সবাই জামাই নেশাখোর 420। জামাই আমি হি, সবার সাথে ফি, বলবে সবাই নেশাখোর জামাই 420। কিরে ভাই, জামাই ষষ্ঠীতে নেমন্তন্ন পেলি?
জামাই ষষ্ঠী।
ও, তোর তো আর বউ নেই, তোর আর জামাই ষষ্ঠী। ওইভাবে কুকুরের পোদের মতন করে বসে আছো কেন? মারো, গালাগাল দাও। সব শেষ, গালাগাল দেওয়ার মতন কিছু নেই। এখনো পর্যন্ত একটা বিয়ে করতে পারলি না। মা, আমি জামাই ষষ্ঠী খেতে যাচ্ছি। দাঁড়া, শালাকে আজ উচিত শিক্ষা দিতেই হবে। এই শোন, জামাই ষষ্ঠী খেতে যাচ্ছিস, সারা বাড়িকে জানিয়ে যাচ্ছিস কেন? হ্যাঁ, তুই যখন বলিস মা আমি জামাই ষষ্ঠী খেতে যাচ্ছি, তখন আমার দাদার ফাটে। আরে বিছি না, মুখ মুখ শালা, তুই যখন বিছানায় মুততিস না তখন আমরা প্রেম করতাম, আর এখন বিয়ে করে শালা বড় হরিদাস পাল হয়ে গেছো। মা আর মনে সারি।
জামাই সেজে আমি হাজির হয়েছি, উপহার কি কি পাবো লিস্টি করেছি।